মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কুম্ভ মন্তব্য নিয়ে শুভেন্দু অধিকারী তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন রাজ্যপালের কাছে মমতার বক্তব্য নিয়ে প্রতিবাদ জানিয়ে অভিযোগ করেন বিরোধী দলনেতা সেই বিতর্কের মধ্যেই মহাকুম্ভে পূর্ণ স্থান সারলেন শুভেন্দু ओंशिव शिव शंभु शंभु है महाकुंभ है महाकुंभ है महाकुंभ है महाकुंभ है ताम त्रिवेणी शंभु शंभु है महाकुंभ